হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তৌহিদ। আমি আজকে আসলে ভিডিওটা করতেছি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমি আশা করি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আসলে এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে শিক্ষণীয় কোনো কিছু দেওয়ার। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা শিক্ষণীয় কিছু দেওয়ার চেষ্টা করব। আসলে একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক রকমের অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। আপনারা বিষয়গুলো অনেক সময় বুঝেন না, তো বুঝেন না দেখে কিন্তু আপনারা ধৈর্য রাখেন না, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখেন না। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এবং সব কিছু সেভাবে আপনারা কাজে লাগাবেন। আর যেহেতু এটা ফরেক্স ফরেক্স রিলেটেড সব কিছুই কিন্তু ঝুঁকিপূর্ণ। আমি সবসময় বলি যে ঝুঁকিটাকে আপনারা অবশ্যই কনসিডার করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও কিন্তু আমি আমার প্রথম ফেস নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, ফেস নিয়ে কাজ করতেছি। তো যাই হোক, আমরা একটু দেখি। হ্যাঁ, তো আমি সবসময় বলছি যে আপনারা ঝুঁকিটাকে কনসিডার করবেন। আর আমরা অ্যানালাইসিস করব না আজকে, আমরা কিছু শেখার চেষ্টা করব। আমার সব কিছু কিন্তু শিক্ষামূলক, আপনারা জানেন। আমি কোনো কিছু সিগন্যাল দেই না, অথবা আমি কোনো লাভ ক্ষতির জন্য দায়ী থাকি না। সব কিছু ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট। দেখার পরে যদি আপনাদের ভালো লাগে, আপনারা ইচ্ছা করলে আমার কোর্সে জয়েন করতে পারেন, ঠিক আছে? তো বিশেষ সুযোগ কিন্তু আছে, আপনারা চাইলে ফ্রি লাইভ ক্লাসেও জয়েন করতে পারবেন। তো আমরা অ্যানালাইসিস করব, অ্যানালাইসিস করার সাথে সাথে কিছু শিখব, কথা বলবো আপনাদের সাথে ইনশাল্লাহ। তো রেকর্ডিং আশা করি হচ্ছে।
সময় লাগে, সময় লাগে, সময় লাগে। আমি আসলে যা করি সব লাইভ করি এবং আপনাদের সামনে র যে বিষয়গুলা সেই বিষয়গুলা কিন্তু আমি করি, ওপেন সব কিছু। দেখেন এটা কিন্তু আমি যা লাস্ট ভিডিওতে দিছিলাম এবং এই যে জিনিসটা আমি আপনাদেরকে দিছি এই জিনিসটা কিন্তু এখানে অলরেডি আছে। এবং এরপরে আমি যে জিনিসটা আপনাদেরকে দিছিলাম এই যে এটা, এটা কিন্তু ড্র করা আছে, আগের ভিডিওতে গেলেও আপনারা পাবেন। এবং বলছিলাম যে এই পর্যন্ত আসতে পারে। দেখেন প্রাইস কিন্তু এই পর্যন্ত আসছে, আসছে না? তাহলে এই পর্যন্ত আসবে কি না সেটা তো মার্কেট ঠিক করবে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে কোথা থেকে কোথায় যাইতে পারে। দেখেন প্রায় সাতশো পিপ মুভ করছে, তাহলে এখন আবার উপরে গেছে, আবার এখানে আসছে। এখন কি হবে? এখন যদি এই লোটাকে হোল্ড করে তাইলে প্রাইস উপরে যেতে পারে, আবার যদি উপরে যায় আরও উপরে যেতে পারে। কিন্তু এটাও হইতে পারে, মাথায় রাখতে হবে যেহেতু এখান থেকে একটা ব্রেক হয়েছে, হ্যাঁ এটা একটা ব্রেক পয়েন্ট, আপনাদের মাথায় রাখতে হবে যে একটা আপনারা হাইলো বুঝেন না। অনেক ভিডিওতে দেখি যে সবাই খুব বাহবা দেয়, আসলে ভুল শিখাইতেছে, হাইলো ঠিক নাই, তারপরে বস চস ঠিক নাই, হ্যাঁ চস চিনে না, অথচ হাজার হাজার ভিউ, হাজার হাজার লোকজন বাহবা দিতেছে। তো কারণটা কি? কারণটা হলো যে আপনারা ফ্রি যদিও শিখতে চান, আপনারা এক একটা ভিডিও দেখবেন না, আর পাঁচ ছটা ভিডিও দেখেন, দেখে তারপরে ইয়ে করেন। একজন বলতেছে যে এটার ভিতর থেকে বাইরে হইছে, তার মানে এটা চস, এটা হইলো? এটা এটা কোনো কথা হইতে পারে? এটা চস হইতে পারবে? চস হওয়ার জন্য কি হইতে হবে? যে হাই করতেছে, লো করতেছে, হাই করতেছে, লো করতেছে, দেন এই লোটাকে ভাঙছে, তার মানে এই যে আপে যাচ্ছিল এটা এখন ডানে যাওয়ার একটা চরিত্র চেঞ্জ করছে, দেন এটা উপরে গেছে, অর্থাৎ একটা ফেইল্ড একটা সুইং হয়েছে, দেন এটা নিচে আসছে, তার মানে আর একটা বস তৈরি হয়েছে, এখানে বস হয়েছে। দেন এই যে এইখান থেকে যে উপরে গেছিল, এই হাইটাকে ব্রেক করছিল, এইটারে যখন ব্রেক করবে তখন এটা চেঞ্জ অফ ক্যারেক্টার হবে, ঠিক আছে? নাইলে তো চেঞ্জ অফ ক্যারেক্টার হবে না। আর যখন আপনি ফুল জিনিসটা একটা ফেইল্ড সুইং হবে এবং বস করবে, তখন আমরা বুঝলাম যে এটা ডাউনে যাওয়ার জন্য তৈরি হয়েছে। এখন উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, এটা ছোট একটা ব্রেক করছে, এটা তো চেঞ্জ অফ ক্যারেক্টার হইল না।
এটা আপনাদেরকে বুঝতে হবে। কিন্তু ওই ভিডিওতে সে বলতেছে যে একটা ডিস্ট্রিবিউশন আঁকছে, আইকে বলতেছে যে এর থেকে বাইরে হয়েছে, তার মানে এটা চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, তার মানে এটা চরিত্র চেঞ্জ করছে। ছাগল, ছাগল ছাড়া এগুলো আর কেউ বলতে পারে না। আর কি বলবো এদেরকে, কারণ হাজার হাজার মানুষ দেখতেছে, হাজার হাজার মানুষগুলাও ছাগল, তারাও বাহাবা দিতেছে, তারাও একটা ভুল শিখতেছে, ভুল শিখে বাহাবা দিচ্ছে। তো এদেরকে আর কি বলার আছে? আরে ভাই, তুমি ইউটিউবে আরও চার পাঁচটা ভিডিও দেখো, প্রশ্ন করো, তারপরে না তুমি সেই জিনিসটা বুঝতে পারবা, ঠিক আছে? তো এখন Gold কি হইতে পারে সেটা আমরা দেখলাম। ইউএসডি দেখেন, ইউএসডি কিন্তু মাশাল্লাহ, সেই আপনাদেরকে আগের যেই এক মাস যাবত আমি বলছি, এখন কিন্তু এটা ব্রেক করে গেছে, দেখছেন? এখন এই পর্যন্ত যদি যায়, যাইতেই পারে, তার মানে আগের যে একটা ব্রেকিং পয়েন্ট, সেই ব্রেকিং পয়েন্টটাকে সে টেস্ট করতে পারে। সবসময় মনে রাখবেন, চারটা পয়েন্টে আমি সবসময় ফোকাস করি। একটা জিনিস লো থেকে হাইয়ে গেছে, হাই থেকে আবার হায়ার লো হয়েছে, আবার এখানে গেছে, তার মানে এখানে কয়টা পয়েন্ট? এই একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট, এইখানে একটা পয়েন্ট আছে। কেন? কারণ এই যে পয়েন্টটা এখানে কিন্তু, এখানে যারা সেলার ছিল এই সেলারদেরকে আউট করে দিছে, তাই তো বায়াররা আসছে এবং এরা এখানে ক্লেম করছে যে আমরা এখন বায়ার। একটা যুদ্ধের ভিতর আপনি মনে করেন এখান থেকে যুদ্ধটা শুরু হয়েছে, এখানে মারামারি হচ্ছে, এখানে আপনি একজনের পরাজিত করছে, তার মানে তারা তো আর এখন এখানে নাই, এখন আপনি এখানে আছেন, তার মানে আপনি এই পথটা দিয়ে যাওয়া আসা করবেন নিজের ইচ্ছা মতো। আগে এখানে একটা বাধা ছিল, সে আপনাকে গেলে গুলি করতো, এখন আপনি তাকে মাইরে ফেলছেন, সে তো নাই, তার মানে এখানে কেউ নাই। আর যদি থাকে সেই জন্য আপনি টেস্ট করতে আসছেন, আইসে দেখলেন নাই, তার মানে আপনি বাই করবেন। আর যদি দেখেন যে না মরে নাই, আরও দুই একটা লুকাই আছে, তার মানে কিন্তু সে আবার গুলি করবে, আপনি মারা যাবেন। আমি আসলে খুব সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি, আপনারা বুঝলে তো ভালো, না বুঝলে আর কিছু করার আছে। ঠিক আছে, আমরা Gold দেখলাম, ডলার ইন্ডেক্স দেখলাম, সব কিছু দেখলাম। এখন আপনারা সেই অনুযায়ী সিদ্ধান্ত নেন কি হইতে পারে। তো এখনও কিন্তু Gold যদি, ডলার যদি এরকম স্ট্রেংথ শো করে, তাহলে কিন্তু Gold আরও নিচে যাবে, ঠিক আছে? দেখছেন? তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।